হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি খুব অশেষ রহমতে। কিন্তু বাড়িতে আমার ধান তলিয়ে গেছে পানিতে, বন্যায় আমি বাড়িতে যাইতে পারিনি। আলহামদুলিল্লাহ, সবাইকে সুস্থতা দান করুক। এখন আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে আমি একটু ভালো সাপোর্ট করেন, সবাই আমাদের পাশে থাকেন। এখন অফিসে যাওয়ার জন্য রওনা হয়েছি, অফিসে যাব আল্লাহর রহমতে। আসুন আমরা দেখি, আমাদের সাথে থাকেন। আলহামদুলিল্লাহ, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাদের পাশে থাকবেন। আমার ছেলে ঘুম গিয়েছে, ঘুমানো আছে, এখন ওঠেনি। তো উঠবে, উঠলে এরপরে ভিডিওতে দেখবেন। তাই আমি এখন একটু বডি স্প্রে দেব। এই যে দেখেন, এই যে দেখেন, বডি স্প্রে দেব। আলহামদুলিল্লাহ, সকালে উঠছি, ফজর নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা একটু আমাদের জন্য দোয়া করিয়েন। বন্যা দেশে অনেক মানুষের ক্ষতি হয়েছে। আমি আসলে বাড়িতে যেতে পারি না, অফিস ছুটিও ঈদের ছুটিও কাছা কাছে। দেখেন আমার গাছগুলো, আসলে এই গাছটা আমার পানিতে ভরে এই একটানা 2 দিন 3 দিন বৃষ্টি অনেক গাছটা কেমন একটু শুকিয়ে গেছে। সবাই দোয়া করিয়েন আমার গাছটা যেন ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ। এই যে ড্রাগন গাছটা পাল্টানো হয়েছে গোড়া, কিন্তু গাছটা একটু লাড়া খেয়েছে, তাও আলহামদুলিল্লাহ ভালো আছে, খুব সমস্যা হয়নি। এই যে এখানে আবার সবজি কেটে ছোলা ফেলানো হয়েছে যাতে সারের কাজ করে। সবজি কেটে পরে ওই ছোলাটা ফেলালে গাছে অনেক শক্তি পাওয়া যায়, গাছে অনেক শক্তি পায়। এই যে শুষ্ক শ্যামল প্রতি দেখেন, শুভ সকালে, সকালবেলার আবহাওয়াটা খুব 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 সুন্দর আবহাওয়া, খুব সুন্দর বাতাস, খুবই ঠান্ডা পরিবেশ। এই যে সূর্যটা দেখেন, খুবই শুভ সকালবেলা। এখন বাজে বরাবর 7টা 4 বাজে, একদম বরাবর খুব সুন্দর রৌদ্রের তাপ দেখা যাচ্ছে।
আম্মা বাড়ি থেকে কল দিছিল, তা আম্মা বললো আবার শুক্রবারে নাকি বন্যা হতে পারে। খুবই টেনশনে আছি। সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশকে যেন আল্লাহ পাক খুব সুস্থতা দান করুক, খুব শান্তিতে রাখুক। সবাই ভালো থাকেন। এখন আমি অফিসে চললাম।
আমি একটু ছাদে আসলাম, তো দেখেন ছাদের অবস্থা। গাছগুলোতে একটু পানি দিতে হবে। পেঁপে গাছের পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে, একটু পানি নিয়ে আসি। এটা পানি নিয়ে আসি, এখন দিব গাছে। এই গাছটা মনে হয় না বাঁচবে। পেঁপে গাছটা একটু পানি দিই, এই গাছটা একটু দিই। এই পাশে ছাদে আসলাম। এই যে দেখেন, এই বিল্ডিংটার নিচের ফ্লোরের কাজ হয়ে গেছে, এখন হচ্ছে উপরের কাজ করতেছে, ওই যে ফ্রেম করতেছে, এরপরে গাঁথনি দিবে। এই জন্য এত শব্দ হয় মাঝে মাঝে। যে আমি এখন একটু চানাচুর খাইতেছি, ক্ষুধা লাগছে। দুপুরে একদম অল্প কয়েকটা, অল্প কটা ভাত খাইছি, ভাত খাইতে ইচ্ছা করে না, যেহেতু পেট ব্যথা ছিল এই জন্য, এখন একটু ক্ষুধা লাগছে, এই জন্য চানাচুর খাইতেছি। তানভীর হচ্ছে ছাদে খেলতেছে। চানাচুর খাচ্ছি আর হচ্ছে টিভি দেখতেছি, এই যে ব্লগ দেখতেছি। এই যে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। আজকে আকাশটা অনেক সুন্দর লাগতেছে দেখেন, কিছু কিছু জায়গা লাল, কিছু জায়গা কালো, কিছু জায়গা সাদা।
এই যে দেখেন সন্ধ্যায়
সোমবার কত বলো রাস্তা মানুষ।
রাস্তার মানুষ, এই যে তানভীর,
আমা আমা দেখো নিচে এসমিন
এই যে দেখেন আকাশ, আকাশটা খুব সুন্দর। কই ইয়াসমিন?
দেখো মানুষের সব যাচ্ছে।
সব মানুষরা যাইতেছে, হ্যাঁ কাজ করতেছে সবাই, দেখছেন?
সরকার মোদি।
এখানে একটু কালো, এখানে একটু লাল। আকাশে অনেক মেঘ, তবে বৃষ্টি নাই। বৃষ্টি হলে ভালোই হইতো। এই যে তানভীরের আব্বু আসার সময় দুইটা ফুল গাছ নিয়ে আসছে।
না না, তাড়াতাড়ি লেখো।
এই যে এটা হচ্ছে একটা ফুল গাছ।
আজকে একটু লেখতে মানে কি কম,
এই ফুলটার নাম কি আমি সঠিক জানি না, কেউ যদি জানেন অবশ্যই কমেন্ট করবেন। আরেকটা হচ্ছে এই যে, এটার নামও জানি না,
এটা আমি জানি না ফুল,
এটাও জানি না, এটাও জানি না। আপনারা যদি কেউ জানেন তাহলে কমেন্ট করে জানাবেন।
জানি না ফুল।
না না না,
এই যে তানভীরের মিস পড়ায় যাওয়ার পরে আমরা তিনজন একটু বের হয়েছি।
এই যে তাকাও,
এই যে তাকাও দিক তাকাও তানভীর। এই গরমের মধ্যে রিক্সায় ঘুরতে ভালোই লাগে, অনেক ঠান্ডা বাতাস লাগে। মা কিছু বলেন দাও,
আসসালামু আলাইকুম,
সালাম দাও তানভীর, সালাম দাও,
সালাম দাও, সালাম দাও।
সালাম দাও।
আমরা এখন আইসক্রিম খাবো।
আর একটাই কথা, এখন আইসক্রিম খাবো।
দাদা ভাই, আমি গাড়ি পেয়ে গেছি।
আমরা বাজারের কাছাকাছি চলে আসছি।
না বাজার।
এই স্কুলটা আগে ছোট টিনের চালের ছোট ভাঙা স্কুল ছিল, এখন দেখেন কত বড় স্কুল হয়ে গেছে। আমি ছোটবেলায় এই স্কুলে পড়ছি। এই যে এটা হচ্ছে পূরবী, আর ওই যে হচ্ছে metro station, Purabi metro station.
Metro station.
হচ্ছে পূরবী 11:30।
কত রে? 200 না?
ছোট মতো ছোট তানভীর কি নিতে আসছো তুমি? তানভীর,
মুরগি মাছ দেবা?
কেমন আছো মুরগি? কেমন আছো মুরগি? তো মুরগি আর
তানভীর কি নিতে আসছো তুমি বাবা? তানভীর,
ইস, ময়লা ধরতেছে কেন?
এই
তুমি কথা বলো, তোমার কি জিজ্ঞাসা করো বলো।
কি নিতে আসছো?
তুমি মুরগি নিছো? মুরগি নিছো?
মুরগি
হ্যাঁ নিছো।
দেখো
তুমি কি নিছো তানভীর? কি নিছো?
কি নিছো তুমি?
Ice cream.
Ice cream. দেখো আমার আইসক্রিম।
মজা? ওদিক তাকাও, মজা লাগে?
হুম,
সামনে দেখ।
দাও।
কিছু লাগবে?
এই যে আমরা হচ্ছে এখন বাসায় যাইতেছি। এই যে তানভীর আইসক্রিম খায়। তানভীর কি খাও?
তুমি আইসক্রিম খাইতেছো?
এই যে রাস্তায় বেরোলেই ভাব বাইরা যায়।
এখানে হচ্ছে রূপনগর থানা রোডে। কি কইছো? আবার কও।
বাবা
বলো।
সোজাই বসো, সোজাই বসো। আজকে গরম।
যে আমরা বাইরে থেকে আসা পড়ছি, একটা মুরগি আনছি, এক ডজন ডিম, 1 কেজি রসুন, এগুলো হচ্ছে ব্লেন্ডার করব। ব্লেন্ডার করে আদা আছে ব্লেন্ডার করা, ওগুলোর সাথে মিক্স করে রেখে দেবো। এখানে হচ্ছে 2 কেজি পেঁয়াজ, এখানে হচ্ছে 1 কেজি আলু। গরমের দিনে আমাদের আলু অতটা খাওয়া হয় না, এই জন্য কম করে আনি। ওই যে তানভীর আইসাই শয়তানি শুরু হয়ে গেছে গা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার কালকে দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।